আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 8 নং বোর্ডে ভাইবা দিয়ে এসেছেন, আমাদের খুব কাছের মানুষ, তো আমরা বাইরে থেকে ওনার অভিজ্ঞতা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। আমি চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া কামিল মাদ্রাসা থেকে আসছি। আমার সাবজেক্ট ছিল কামিলে ফিকহ। আমি ভাইবা 8 নং ভাইবা বোর্ডের মধ্যে প্রবেশ করার সাথে সাথে, সালাম দিয়ে প্রবেশ করার সাথে আমাকে এজাজত নেওয়ার সুযোগে তিনি আসেন আসেন, আমি গিয়ে সালাম দিলাম, বসেন, বসলাম, ওই সার্টিফিকেটগুলো দিলাম। আমাকে ফেকা সংক্রান্ত প্রশ্ন, আমি ফেকা থেকে পাস করার কারণে আমার প্রশ্ন সবগুলো ফেকা থেকে। আমাকে প্রথম জিজ্ঞেস করছে, আপনি ফেকাতে পাস করছেন, আপনি যে কামিল ফার্স্ট ইয়ারের মধ্যে সাবজেক্টগুলো কী কী ছিল, সেকেন্ড ইয়ারের মধ্যে সাবজেক্টগুলো কী কী ছিল। আমি ধারাবাহিক সেকেন্ড ইয়ার আগে জিজ্ঞেস করছে, ফার্স্ট ইয়ার এর পরে জিজ্ঞেস করছে। আমি ধারাবাহিক সাবজেক্টগুলো বললাম। আপনারা সাবজেক্টগুলো মুখস্থ রাখার জন্য খুবই জরুরি, কেন আপনি পাস করছেন কোন সাবজেক্টে এটা আপনার জানবে। ফিকহুল ইসলাম, এটা যে প্রথম পত্র, তারপরে ফিকহ যেটা প্রথম পত্র, ফিকা দ্বিতীয় পত্র, এইভাবেই আছে। ফিকহুল ইসলাম দ্বিতীয় মধ্যে উসুলুল ফিক, আমি কামিল ফার্স্ট ইয়ারেরগুলো বলতেছি। 3 নম্বরের মধ্যে আপনাকে জিজ্ঞেস করবে তারিখি ইলমুল ফিক, তারপরে চতুর্থ নম্বর কাওয়াইদুল ফিক। এরপরে দ্বিতীয় আমাদের কামিল সেকেন্ড ইয়ারের মধ্যে ফিকহুল ইসলাম দ্বিতীয় ফিকা দ্বিতীয় পত্র, ওইটা সেকেন্ডের মধ্যে আপনাকে জিজ্ঞেস করবে, তখন আপনি বলবেন উসুলুল ফিক ওয়া মাকাসিদুশ শারিয়া। তারপরে তৃতীয় নম্বর তাবকাতুল ফুকাহা ওয়া সিয়াসাতুশ শারিয়া, আরেকটা হলো ফিকহুল ইকতিসাদ, অর্থনীতির যেটা ফিক। এইভাবে জিজ্ঞেস করার সাথে সাথে আমাকে দ্বিতীয় জিজ্ঞেস করলো আরেকটা কোরআনের আয়াত। আমি হঠাৎ এই প্রশ্নটা জিজ্ঞেস করার পর আমাকে এত দ্রুতগুলো প্রশ্নগুলো করছে, আমি ওটার প্রশ্ন আমার থেকে মুখস্থ আসতে আসতে আরেকটা প্রশ্ন শুরু হয়ে গেছে। এটা হলো আমাকে জিজ্ঞেস করছে কোরআন শরীফের মধ্যে নামাজ ওয়াক্ত ফরজ হয়েছে এরকম একটা আয়াত দিকে বলছেন আমাকে। না, আমি অনেকগুলো আয়াত মানুষ বলতেছে হাফিজ আল্লাহ, এগুলো দিয়ে কোরআন শরীফ পড় হয় না আমার, যেগুলো সেগুলোতে আপনারা একটা মনে রাখবেন, এটা আমার মনে পড়ছে বিধায় আপনাদেরকে একটু স্মরণ করে দিচ্ছি। সেটা হলো ওয়াকিমিস সালাতা তরফাইন নাহার ওয়াজুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, এই একটা বলতে পারবেন। আর একটা কোরআন আল ফাজর যেটা আছে সুন্নাত মান কদ আরসালনা থেকে, এইটা এখান থেকে এখানেও ফরজের নামাজের মধ্যে ফরজ হয়েছে, এই জিনিসটা আছে। এরপরে আপনার আমার এরপরে প্রশ্ন জিজ্ঞেস করলেন আমাকে, আপনি যে হেদায়া পড়ছেন, হেদায়ার লেখককে? আমি আল্লামা বুরহানুদ্দিন মুরগান, আমার নামে আমার মিতা, আমিও বুরহানুদ্দিন, সেটা হিসাবে আমার সহজ হয়েছে। আর শরহে বেকায়ার লেখককে? আমি আবুল বারকাত আন-নাসাফি বললাম। এরপরে আমাকে জিজ্ঞেস করলো, আপনি কামিল ফিকাতে কি পড়ছেন? সেখানে আমাকে মানাকেব, আমি বলতে মানাকেব আমাদের ছিল না, আমাদের ইবনে নুজাইম আল মিসরির আমরা পড়ছি আল আশবাহ ওয়ান নাজায়ের। এরপরে আপনারা জিজ্ঞেস করছেন হুজুর এমাক, এইভাবে আমাকে কিতাবের ধারাবাহিক জিজ্ঞেসগুলো করার পর আমাকে জিজ্ঞেস করলেন, আপনি যে ফেকা হাদিস আছে, ফেকা আছে, আপনার ফেকার গুরুত্বটা জিজ্ঞেস করলেন। আমি বললাম ফিকা হলো এমন একটা জিনিস, কোরআন এবং সুন্নাহ থেকে জটিল বিষয় যেটা মুআমালাত মুবাশার সেগুলো সহজ করে দেয় ফিকার দিয়ে। সেই জিনিসগুলো বলার পর আমাকে সাথে সাথে আর জিজ্ঞেস করলেন ইমাম আজম আবু হানিফা এখানে যে ওনাদের মাযহাবের মধ্যে সবচাইতে বিজ্ঞ এবং আমি যখন বললাম উনি তাবির মধ্যে ছিলেন, হলেন ইমাম আজম আবু হানিফা, তখন ইমাম আজম আবু হানিফা তাবি চাওলার পর ওনাকে জিজ্ঞেস করলাম হাদিস কার থেকে জিজ্ঞেস করছে, এই যা জিজ্ঞেস করার পর আমি বলতেছি ওনার উস্তাদ হাম্মাদ, না ওটা ফেকা, আমি বলতেছি ওনার সাহাবি, সাহাবি জিজ্ঞেস করার পর আমি বলতেছি উনি আবদুল্লাহ ইবনে মুবারক থেকে এই কথাটা মনে আছে, কিন্তু আনাস বিন, আমি বলতেছি উনি নাবালেক ছিলেন বিদায়, নাবালেকের গ্রহণযোগ্যতা না বিদায় উনি ওই তাবিঈনদের উস্তাদগুলোর নাম বেশি স্মরণ করে দিচ্ছেন। এগুলো এইভাবে প্রশ্ন করার পর আমি ধারাবাহিক সব প্রায় প্রশ্নে শুধু নামাজ ফরজ হয়ে যায় প্রশ্ন ছাড়া আলহামদুলিল্লাহ আমি সব প্রশ্নের উত্তর দেওয়াতে আমাকে বলতেছেন হুজুর না আপনি আসেন, আলহামদুলিল্লাহ আপনি এইভাবে আমাকে ওনাকে দিলাম। আমি যতটুকু আশা করছি আমার এত দ্রুত প্রশ্ন আমি উত্তর দেওয়াতে প্রশ্ন একটার পর একটা, এটা অনেকগুলো আমার মনে হয় 10 হতে 15টা যেভাবে প্রশ্ন করছে বেশি বেশি আমাকে জিজ্ঞেস করছে, ফেকা থেকে পাস করছি, ফেকার সাবজেক্টিভ প্রশ্নগুলা। তো আমি আমার একটা অভিজ্ঞতা থেকে বললি, আপনারা যেই সাবজেক্ট থেকে কামিল করছেন, মাস্টার্স করছেন, অন্ততপক্ষে এই সাবজেক্টের উপর আপনারা বেশি বেশি কি নেবেন, আপনার হ্যাঁ প্রস্তুতি দেন। আপনি আমি মনে করছি আপনারা প্রশ্ন যে পরীক্ষা দিয়েছেন এটা রাখবেন, পাশাপাশি যে বিষয়ে আপনি পরীক্ষা দিয়েছেন এই বিষয়ের উপরও একটু জ্ঞান রাখার জন্য সকলকে আমি সবিনয় অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ ভাইকে এতক্ষণ আমাদের সামনে ওনার ভাইবা অভিজ্ঞতা শেয়ার করার জন্য।